Welcome to স্নেহের ছাত্রছাত্রীরা, educational purpose আর একটি নতুন এপিসোড নিয়ে তোমার সামনে চলে এলাম। আজ দেখতে পাচ্ছ, তোমাদের মাধ্যমিক পরীক্ষার ফাইনাল পরীক্ষার গল্প সাজেশন নিয়ে চলে এলাম। আমি তোমাদের অনেকগুলো গল্প আছে, সেখান থেকে মূলত দুটো গল্প তোমাদের প্রেফার করবো এবং আশা করি এই গল্পটা, ওপরের গল্পটা অর্থাৎ অদল বদল গল্পটা যদি তোমরা পড়ে যাও, মোটামুটি 101% কমন পেয়ে যাবে। সঙ্গে আমি জ্ঞানচক্ষুটাও দিয়েছি, দুটো গল্প থেকে দুটো করে চারটে প্রশ্ন দিয়েছি, ঠিক আছে? তোমরা পারলে, যারা একটু ফাঁকিবাজ তোমাদের জন্য বলি, তোমরা শুধু অদল বদল গল্পটা পড়ে যাও, ঠিক আছে? তোমরা 101% কমন পেয়ে যাবে এবং বিশেষ করে এই প্রথম প্রশ্নটা, ঠিক আছে? এবার আমি প্রশ্নের মধ্যে চলে আসছি। প্রথম প্রশ্ন, অদল বদল গল্পে বন্ধুত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতির যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। তোমরা জানো যে অদল বদল গল্পে ইসাব এবং অমৃত, অর্থাৎ একজন মুসলিম এবং হিন্দু, দুটো মানে সম্প্রদায়ের গোষ্ঠী বা দুটো ধর্মের ছেলেদের যে একটা বন্ধুত্ব এবং সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচয় ফুটে উঠেছে, সেটা গল্পের মধ্যে পাওয়া যায়। এটাই কিন্তু তোমাদের এবছরের মাধ্যমিক পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে প্রশ্ন আর কি। এটাই ধরে নাও তোমাদের এসে গেছে। এবং এখান থেকে যাই আসুক, এর মধ্যে কিন্তু এই যে সাম্প্রদায়িক যে মেলবন্ধন, যে একজন আরেকজনের জন্য প্রাণ উজাড় করে দেয়া বা সবকিছু উজাড় করে দিয়ে তার জন্য ঝাঁপিয়ে পড়া, একজনের আঘাতে আরেকজন কষ্ট পায়, তো সেটা কিন্তু গল্পের যে কোনো প্রশ্নের ক্ষেত্রে কিন্তু ওটা তোমাদের লিখতেই হবে। নেক্সট প্রশ্ন দিয়েছে একটা, যে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, কে কাকে কিভাবে শিখিয়েছে, এই দুটো প্রশ্ন তোমরা অদল বদল করে নিয়ে ভালো হবে। আশা করি এর মধ্যে একটা কনফার্ম পেয়ে যাবে এবং পারলে তোমরা অদল বদল গল্পটা ভালো করে নিও, তাহলে এখান থেকে যদি এবছরের জন্য তোমার কঠিন প্রশ্ন এসে যায়, তাহলে কিন্তু তোমরা লিখতে পারবে। এটা 101% সত্যি যে এবছর অদল বদল থেকে একটা 5 নম্বরের বড় প্রশ্ন আসবে। তোমাদের এখান থেকে একটা প্রশ্ন লিখতে হয়, 5 ইন্টু 1, তার জন্য দুটো দেওয়া থাকে। নেক্সট আমি দিয়েছি জ্ঞানচক্ষু থেকে। জ্ঞানচক্ষু থেকে প্রথম প্রশ্ন, মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। আজ বলতে কোন দিনটির কথা বলা হয়েছে? দিনটিকে জীবনের সবচেয়ে দুঃখের বলার কারণ কি? এর সঙ্গে একটু জুড়ে দিয়েছি যে তপনের এরূপ মনে হওয়ার কারণ কি। তো তোমরা জ্ঞানচক্ষুটা পড়লেই এটা বুঝতে পারবে এবং জ্ঞানচক্ষুটা খুব একটা কঠিন গল্প না, সেটা পড়লেই কিন্তু এর উত্তরগুলো তোমরা বুঝতে পারবে। নেক্সট বলেছি, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি কি? কার মধ্যে এমন ভাবনার উদয় হয়েছিল? সে এমন অলৌকিক ঘটনা উপভোগ করতে পারেনি কেন? তো এই দুটো প্রশ্ন যদি ভালো করে পড়ে রাখো, জ্ঞানচক্ষু থেকেও তোমরা কিন্তু মানে ভালো লিখতে পারবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে, লাইক শেয়ার করে দিও এবং অবশ্যই তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।